আসসালামু আলাইকুম, দেখতেছেন ASIFUL ISLAM Gaming three কীভাবে আপনারা লাইক বাড়াবেন গেমিংয়ে আইডিতে, আইডির ভিতরে লাইক কত পাচ্ছেন, মানে কি কত কত ডেলি কত বাড়া যায়। এখানে নয় হাজার একশো পাঁচচল্লিশ লাইক আছে। এখন যদি আমি যদি যদি লাইক বাড়াতে চাই বেশি বেশি করে প্রতিদিন, তাহলে এখানে যাবেন, যাবেন এখানে একটা আছে নাইন নাইন, এটা ম্যাপ, এই তো এটা এই ম্যাপটা লাইক নাইনটি নাইন প্লাস নয় হাজার নয়শো নিরানব্বই লাইক, এটা ক্লিক করবেন, এটা স্টার্টে দিবেন। পনেরো জন আছে, সাতাশ জন, উনিশ জন, এটা আস্তে আস্তে স্টার্ট দিবে। দেওয়ার পর এসে গেছে, প্রসেসিং হয়ে এসে গেছে। লাইক দিবেন, একজন একজনের লাইক দিবেন, লাইক না দিলে কিন্তু লাইক পাবেন না। সবাই লাইক একটু সময় নেবে বের হওয়ার জন্য। আপনি কত লাইক পাইছেন এখন দেখাবে। এখানে পাঁচটা লাইক পাইছেন, কেউ দশটা পাই, কেউ পাঁচটা পাই, এখানে পাঁচটা ওদিক ছয়টা পাইছে, মোট পাইছে মোটামুটি এখানে সাতটাও পাইছে। নিচে দেখি, নিচে নিচে সাতটা পাইছে, সাতটা সাতটা পাইছে, ম্যাক্সিমাম সাতটা করে পাবেন। একটা ম্যাচ খেলতে এক মিনিটও লাগবে না, এক মিনিটও কম সময়, পঞ্চাশ সেকেন্ড লাগবে। দেখবেন তেমন লাইক বেড়ে গেছে নয় হাজার একশো পঞ্চাশ। এভাবে করে লাইক বাড়াতে পারবেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন।